হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সিম ভর্তা। সিম ভর্তা তো আমি আগের রেসিপিতে করেছি, আপনারা তো দেখেছেন নিশ্চয়ই। তো এতে আমি আগের বাটাই করেছিলাম, সিদ্ধ করে নিয়েছিলাম, মানে ভাপিয়ে নিয়েছিলাম হালকা, আর এবারে আমি ভেজে নিয়েছি। তো ভাজাটা বেশি স্বাদ হয়, সেজন্য আমি ভেজে নিয়েছি। তো এখানে চিংড়ি মাছ কটা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু কড়াইশুঁটি ছিল, এটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভেজে নিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পরে এটাকে সেই যে তেলটা ছিল শিম যেটাতে আমি ভেজেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো একটু কালো কালো হয়ে এসছে, কিন্তু এটার সাথে মিক্সড করে নিলে ভালোই লাগবে, সেই কারণে আমি ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে শিম ভর্তা একবার করে খেলে বারবার মনে হবে যে করে খাই বলে। আমার কথা বিশ্বাস না হলে একবার করে দেখতে পারেন। তো এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি, যেহেতু আমি পেস্ট করার সময় দেইনি। বাড়িতে তো আমি প্রায় করে থাকি শিম ভর্তা, কারণ বাড়িতে সবাই খুব ভালোবাসে। তো আমার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।